আজকের রেসিপি হচ্ছে শিমের বিচি দিয়ে অসম্ভব স্বাদের একটা রেসিপি, যা খুবই ভালো লাগবে। তো কিভাবে বানালাম চলুন দেখি। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Assamer Meye Bordhomaner Bou একটা নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। তো আজকের রেসিপি হচ্ছে শিম বিচির তরকারি। তো কিভাবে বানাচ্ছি, প্রথমে শিম বিচিকে সারা রাত্র ভিজিয়ে রেখেছি। এবার সকালবেলা চাটা খেয়ে বসে পড়েছি শিম বিচিগুলো ছড়ানোর জন্য। তো খোসা, উপরের খোসাটাকে ছড়াতে হবে। তো ছাড়ানো বেশি খুব বেশি কষ্ট না, আর দুই আঙ্গুল দিয়ে টিপলেই ব্যাস সুন্দরভাবে ভেতর থেকে বিচিটা বেরিয়ে আসে। এইভাবে করে সবগুলো শিমের বিচি ছাড়িয়ে নিলাম। আর এইভাবে করে দেখুন কতগুলো ছাড়াচ্ছি। এই যে দুই আঙ্গুল দিয়ে চাপলেই, থালার উপর রেখে দিলেও হয়, আবার হাতেও এমনিভাবেও হাতে বেশি কষ্ট হয় না। দুটো আঙ্গুল দিয়ে ব্যাস আঙ্গুল দিয়ে চাপলেই ভেতর থেকে শিমের বীজের ভেতরের অংশটা বেরিয়ে আসে, বাইরে চামড়াটা আলাদা হয়ে যায়।
সব আয়োজন করে নিয়েছি। এখানে নিয়েছি দুটো পেঁয়াজ আছে, এখানে এখানে একটা বড় আলু কুচি কুচি করে ছোট ছোট করে কেটে নিয়েছি। এটাও বেগুন ছোট ছোট করে কেটে নিয়েছি। এটা টমেটো, এখানে একটা টমেটো। আর এখানে এতগুলো রসুন দেব না, এই কটা রসুন দেব। আর এই কটা রসুন আমি অন্য ডগিদের মাংসেতে দেব। তো এই হলো আমার সব আয়োজন।
আর সব রেডি হয়ে গেছে। আর এই হলো শিমের বিচিগুলো সব ছোলানো আমার হয়ে গেছে। তো চলুন প্রথমে প্রেশার কুকারে সিটি মেরে নিচ্ছি। প্রেশার কুকারে বিচিগুলো দিয়ে দিয়েছি, আর এবার জল দিয়ে দিয়েছি অল্প পরিমাণ, আর হাফ চামচ নুন দিয়ে ব্যাস প্রেশার কুকারে সিটি দিয়ে একটা সিটি দিয়ে নেব।
প্রেশার কুকারে আমি জল দিয়ে দিয়েছি, নুন দিয়ে দিচ্ছি, ওটা লাগিয়ে দিচ্ছি। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, দিয়েছি তেল সব সবজিগুলো ভাজার জন্য।
গ্যাসে কড়াই বসিয়ে গ্যাস তেল দিয়ে দিচ্ছি, প্রায় দু চামচের মতো আমি তেল দিয়েছি।
আলুটা আমার ভাজা হয়ে গেছে, লাল লাল করে একদম কড়া ভাজা হয়ে গেছে।
আলুটা আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে, তো আলুটাকে আমি তুলে নিচ্ছি। তারপর দিয়ে দেবো বেগুনটা। বেগুনটাও ভেজে নিতে হবে, একদম আলুর মতো করেই কড়া করে লাল লাল করে ভাজবো। তো বেগুনটা আমি ভাজার জন্য দিয়ে দিচ্ছি, আর তারপর দিয়ে দেবো নুন আর হলুদ। নুন হলুদ দিয়ে বেগুনটাকেও ভালোভাবে ভেজে নিয়েছি একদম লাল লাল করে। তারপর এবার তুলে নিলাম, বেগুনটাকেও তুলে নিয়ে এবার এদিকে আমার প্রেশারে এটা সিটি হয়ে গেছে, আর প্রেশারটা ঠান্ডা হয়ে গেছে।
শিম বিচিটা আমার সুন্দর সেদ্ধ হয়ে গেছে একদম।
আর এই যে আমার বিচিগুলো সেদ্ধ, খুব সুন্দর সেদ্ধ হয়েছে বীজগুলো। তো এবার আমি দিয়ে দেবো কড়াইতে আর একটু তেল, আর তারপর কড়াইতে তেল দিয়ে তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি রসুনগুলো থেতো করে। তো রসুনটা থেতো করে এই জন্যই দিচ্ছি যে ঝিরিঝিরি করে কেটে দিলে ভালো লাগে না, তাই থেতোটা করে দিলে একটু ভালো গন্ধ আসে, তাই জন্য। তো হালকা রসুনের ভাজা গন্ধটা, রসুনের গন্ধটা যখন চলে যাবে, ভাজাটা হয়ে যাবে রসুন ভাজা, তারপর দিয়ে দেবো পেঁয়াজ। এইবার পেঁয়াজটাকে হালকা বাদামি করে ভাজতে হবে না, একদম পাতলা যারা খালি ট্রান্সপারেন্ট হয়ে যায় পেঁয়াজটা ততক্ষণই ভাজতে হবে।
বেশ পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দেবো টমেটো
তার মানে পেঁয়াজটাকে একটু গোলাপি গোলাপি ভাজ করে ভাজতে হবে। তারপর ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম টমেটোটা, আর টমেটোটা দিয়েও খুব ভালো করে ভাজতে হবে। আর তারপর দেবো মশলাগুলো, নুন দিয়ে দিলাম, তারপর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সব মশলাই সামান্য হাফ চামচ করে দিয়েছি।
দিয়েছি, চেনা নুনটা একটুখানি,
তো এইভাবে আর এক চামচ দিয়েছি কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। আর এখানে চারটে লঙ্কা আমি ভেঙে ভেঙে দিয়েছি, কারণ ঝালটা যেহেতু আমি টমেটো দিয়েছি সেই জন্য ঝালটা একটু কম মনে হবে, সেই জন্য আমি, আর আমরা ঝাল একটু বেশি খাই, ঝালটা আপনাদের আপনাদের পছন্দ মতো দেবেন, আর নুনটা আপনাদের স্বাদ মতো দেবেন।
যে যেমন ঝাল খায় তেমন, আমি ঝালটা একটু বেশি খাই, আর এটাতে ঝালটা একটু বেশি লাগে। লঙ্কা দিলাম। এবার এটাকে পুরো ভালো করে আমি মাখা ভাজা ভাজা আমি একটু জল দিয়ে দিচ্ছি,
ব্যাস, তারপর এটাকে ভালো করে মেশাতে হবে। আর মশলা যেহেতু গুঁড়ো মশলা দিয়েছি সেই জন্য আমি একটু জলে জল দিয়ে দিলাম, জল দিয়ে ভালো করে কষিয়ে নেব, শুকনো শুকনো করে একদম মশলাটাকে ভালো করে খুব ভালো করে কষাতে হবে।
সামান্য একটু জল দিচ্ছি, মশলাটা বেশি করে ভাজা। আমার পুরো মশলাটা কষানো হয়ে গেছে।
যখন মশলা থেকে তেল ছেড়ে আসবে তখন দিয়ে দেবো ডালটা।
এবার দিয়ে দিচ্ছি ডালটা,
তো এইখানে আমি বেশ পাঁচ সাত মিনিট লেগেছে আমার মশলাটা কষাতে।
সিমটা যেটা আমি সেদ্ধ করে রেখেছিলাম, এই যে
আর এইবার এই যে এখানে প্রেশার কুকারে আমি সেদ্ধ করে রেখেছিলাম যেটা বীজ, শিমের বীজটা, সেটা আমি এখানে দিয়ে দিয়েছি।
ভালো করে কষাতে হবে মশলার সাথে,
এবার দিয়েও মশলার সাথে ভালো করে খুব ভালো করে মেশাতে হবে, যাতে ভালো বলতে একদম যেন সব মশলা একসাথে মিশে যায় ডালের এই বীজের সাথে।
মশলার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার আঁচটা একটু বাড়িয়ে দিলাম,
তো শিম বিচিটা দেওয়ার পর একটু সাদা সাদা মনে হচ্ছিলো, তো আমি এক চামচের থেকে একটু কম আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম।
কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম, এটা নাড়িয়ে নেব
দিয়ে এবার আবার মেশাতে শুরু করলাম, যেহেতু জলটা আমার এখানে রয়েছে, আর জলটা যতক্ষণ পর্যন্ত না শুকাবে ততক্ষণ পর্যন্ত ভেজে নিলাম।
আর এর মধ্যে দিয়ে দিলাম।
তারপর প্রেশার কুকারটা ধুয়ে যেটাতে আমি সেদ্ধ করেছিলাম সেটাতে সেটা ধুয়ে একটু গরম জলই আমি এর মধ্যে দিয়ে দিলাম।
এবার এটাকে ভালো করে
এবার দিয়ে দিচ্ছি আলু আর বেগুনটা যে ভেজে রেখেছিলাম সেটাই। তো দিয়ে বেশ কিছুক্ষণ মানে ফোটাবো, ফোটালে পরে তারপরে একটু মাখা মাখা যখন হবে তখন নামিয়ে নেবো। তো একটু গরম মশলাও দিয়ে দিলাম, গরম মশলাটা হাফ চামচের মতো দিয়েছি। তা তারপর এবার দিয়ে কিছুক্ষণ ফোটাবো।
ডাল রেডি।
তো ফোটা যখন ফুটে উঠবে তখন দিয়ে দেবো কিছুটা ধনে পাতা। তো ধনে পাতাটা আমি কুচিয়ে রেখেছিলাম, এই যে ধনে পাতাটা আমি দিয়ে দিলাম। এইবার ধনে পাতাটা দিয়ে এইবার আর একটু ফোটাবো, আর একটুখানি ঘি দিলে ভালো হতো, কিন্তু ঘি আমার ছিল না। তো যাই হোক, আর গরম মশলা তো দিয়েই দিয়েছি। আর এবার ধনে পাতাটা দিয়ে আর একটু ফুটিয়ে নিলেই আমার রেডি হয়ে যাবে সিমের বীজ বীজের ডাল। তো বন্ধুরা, রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই ভালো কমেন্টসে জানাবেন, আর আপনারাও ট্রাই করে দেখবেন, সত্যি খুব ভালো হয় ভাতের সাথে রুটির সাথে খুব ভালো একটা রেসিপি।
তো ধনেপাতা দিয়ে আমি দু চার মিনিট ফুটিয়ে নিয়েছি, আর তারপরে যখন একটু প্রায় মাখামাখো হয়েছে তখনই আমি এটা নামিয়ে নিয়েছি। এই হলো আমার আজকের রেসিপি। যারা নতুন বন্ধু আছেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে এইরকম নিত্য নতুন রেসিপি আপনারা খুব আপনাদের প্রথমে আপনারা দেখতে পান।
ভালো ঝরে গেল।
আর এই ছিল আমার আজকে ভাতটা বেড়ে নিয়েছি, সঙ্গে এই তর ডাল দিয়ে অবশ্যই আমার খাওয়া হয়ে গেছে, আর সঙ্গে ছিল একটা তরকারি।
কি দিয়েছেন? ধনে পাতা না? হুম, ধনে পাতা। অনেক টেস্ট হবে তাহলে।
আর এই হলো আমার আজকের রেসিপি। তো ভালোই অবশ্যই খুব স্বাদ হয় খেতে। আর দেখুন এই ফাইনাল লুক। তো এখানে আজকে শেষ করছি, দেখা হবে নেক্সট আবার ভিডিওতে। ততক্ষণের জন্য বাই।